Hello guys, welcome to my channel Life with Pranab. আগামীকাল উজানের Annaprashan, সেই জন্যই আমরা এখন ফুল দামে প্রিপারেশান নিচ্ছি। কালকে ওর যেখানে মানে খেতে বসবে আর কি, সেখানে একটু ডেকোরেশন হবে আর কি। পান দিয়ে কিছু ডেকোরেশন আমরা প্ল্যান করেছি, সেটা নিয়েই এখন বসেছি আর কি। এইদিকে রাখা আছে, দেখতেই পাচ্ছ প্রচুর পান। আমি আর ভাই দুজন মিলে রাত জেগে জেগে সব কাজকর্ম করছি আর কি। তো রেডি হোক, খানিকটা হোক, তারপর তোমাদেরকে দেখাবো আর কি। অনেকগুলো মানে পানে করতে হবে, কারণ থালাটা যেহেতু অনেকটা বড়, সেই জন্য চারিদিককে সাজাবো। কীভাবে সাজাবো না সাজাবো সেটা তো তোমাদেরকে দেখাবোই, কিন্তু তার আগে যে পানের ওপরে আমরা ডিজাইনটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে পানের ওপর ডিজাইন করা চলছে, ম্যাক্সিমামটা ভাই করছে, আমি শুধু পানের ওপরেই ডটসগুলো দিচ্ছি আর কি। বহুদিন আগে গিয়ে কেনাই কলকা পেনগুলো আর কি, আমি একটা দিয়ে করছি, ভাই আর একটা দিয়ে করছে। তো কলকা পেনগুলো প্রায় বছর তিন আগে কেনা, বেশ ভালোই কাজে লাগছে এখন দেখছি। পুরো পানটার মধ্যে করছি না, হাফ জায়গাতেই করছি, because অর্ধেকটা তো থালার নিচে চলে যাবে পানটা, সেই জন্যেই। আর ঝটপট করে হয়েও যাচ্ছে এই পেনটা দিয়ে দেখছি।
বাবা, এই পানটা কোথায় দেবো? এতে একটা কিছু বসাতে হবে, মানে একটা গ্লাস বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় হয়ে গেছে ওটা। কলকা পেনটা বেশ ভালোই চলছে পানের ওপরে।
এই যে আমাদের পানের ওপর ডিজাইন করা এখন চলছে। ওফ, ভাইয়ের হাতে একদম <laughs> রং ভর্তি, কারণ ম্যাক্সিমামটা ওই করছে আর কি। আমি শুধু এই ডটসগুলো দিয়েছি, বাকি ডিজাইন ওই করছে। এই যেখানে একটা ফাইনাল হয়ে গেছে রেডি, ফাটাফাটি। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 12:30, রাত 12:30। আমাদের এখানে একদম পান ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা এখন এগুলো রাত জেগে করব মনে হচ্ছে।
তুমি আঁকো। এই যে ফাইনালি আমাদের পানের ওপর কলকা আঁকা কমপ্লিট হয়েছে আর কি। প্রায় 40টা মতো আমরা রেডি করেছি এখন। এই যে এগুলো সব ফেব্রিকগুলো শুকোচ্ছে, এই জন্য এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। আর লাস্ট পাতাটার ওপর কাজ চলছে আর কি। এগুলো শুকিয়ে গেলে তুলে নিয়ে গুছিয়ে রাখতে হবে কাল সকালের জন্য আর কি। এই যে এদিকেও অনেকগুলো শুকোচ্ছে।
আমাদের পানের ওপর কলকা আঁকা কমপ্লিট হয়ে গেছে, রেডি করে নিয়েছি আমরা। কাল সকাল সকাল উঠতে হবে, কারণ সকালেও অনেক বেশ কিছু রিচুয়ালস আছে কালকে। তো এখন প্রায় রাত 1:30 বাজে। 40টা মতো পানের পাতার উপর আমরা ডিজাইন করেছি, একদম সিম্পলের উপরে রেখেছি, কারণ যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আর তাছাড়াও কাল ঝটপট করে সকালে উঠতে হবে, সেটাও একটা ব্যাপার আছে, তাই সিম্পলের মধ্যেই রেখেছি। কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানিও। তোমরা যদি কখনো এরকম পানের পাতার উপর কলকা ডিজাইন করো, অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। উজানের Annaprashan এর ভিডিও তো দেখাবোই, সঙ্গে থেকো।